সত্য সমাগত মিথ্যা ভিতাৰিত নিশ্চয়ই সত্য বিজয় হবে বিস্মিল্লাহ ৰহমান রয়েম জালহাক ওজাক আল বাতিল ইন্নাল বাতিলা কা নাজা সত্য সমাগত মিথ্যা ভিতাৰিত নিশ্চয়ই সত্য বিজয় হবে প্ৰিয় সংগ্রামী ছাত্র জনতা ঘুম খোল হত বাইরে আছি তার দোষরা গত ষোলো বছরে বাংলাদেশে ইসলাম ইসলামী আন্দোলনের উপর এবং আপামর ছাত্রজনতার জনতার উপর ইতিহাসের বর্বরিত হত্যাকাণ্ড চালিয়েছে আপনারা জানেন দুই সালে পিলকারা হত্যাকাণ্ডের মাধ্যমে এদেশে দেশপ্রেমিক নাগরিকদের হত্যা করা হয়েছে দুই সালের আঠাশে ফেব্রুয়ারি আল্লাবা দেলোয়ার হোসেন সাইদির রায় পরবর্তী সারা দেশে গণহত্যা সংগঠিত হয়েছিল ২০১৩ সালের পাঁচ এ মে সাপ্লাই আমাদের এদেশের মাদ্রাস শিক্ষার্থীদের উপর গণহত্যা এবং শিশু হত্যা সংগঠিত হয়েছিল এভাবে আফসার সাহান আমাদের ক্যাম্পাসগুলোতে ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদের উপর নেক্কার হত্যাকাণ্ড চালিয়েছিল আগ্রাসনের বিরুদ্ধে আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে বুয়েটের মেধাবী শিক্ষার্থী আমাদের ভাই আবরার পাল শহীদ হয়েছে এভাবে গত ষোলো বছরে আমাদের নেতৃবৃন্দকে আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার কারণে আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার কারণে শহীদ করা হয়েছে আজকের এই প্রোগ্রামের জাতীয় সমাবেশের শুরুতে গভীর শ্রদ্ধার সাথে আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে সকল শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি

দেশের স্বাধীনতার সার্বভৌত্ব অখণ্ডতার প্রশ্নে বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করার প্রশ্নে আমাদেরকে ঐক্যবদ্ধ কাজ করে যেতে হবে সেই লোককে বাংলাদেশ জামাত ইসলামী যে বাস্তবায়ন না হওয়ার আগ পর্যন্ত আমাদের কি আরেকটি বিপ্লবের ডাক দিতে হবে আমরা কি প্রস্তুত আছি এর বিপ্লব হবে ইসলামের বিপ্লব ইনশাল আগামীর বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ বাংলা ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ